এই জন্য শরীয়তের বিরুদ্ধে গিয়ে কোনো আবেগে কাজ করা যাবে না। বলবো হুজুররা শুধু শরীয়ত শরীয়ত করে, এই সমস্ত কথা বললে বলে যে আরে হুজুররা শুধু শরীয়ত শরীয়ত করে। ও ভাই, শরীয়ত ছাড়া কোন মুসলমান মুসলমান হতে পারবে? আর শরীয়ত ছাড়া আল্লাহ রসুল, আল্লাহ রসুলের মিশন এবং ভিশন ছিল শরীয়ত। আপনি যদি রসুলের উম্মত হন আপনার শরীয়ত পালন করা লাগবে। আর যদি আপনি শয়তানের অনুসারী হন আপনার কোনো শরীয়ত লাগবে না, কারণ শয়তানের শরীয়ত আছে, শরীয়তকে অস্বীকার করেই তো সে শয়তান। এই জন্য শরীয়ত অস্বীকার করে কোন ধরনের কাজে লিপ্ত হওয়া যাবে না, হুঁশিয়ার থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা ছিল সাত নাম্বার পয়েন্ট। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। এখন বলবেন হুজুর উরুসে কি করে? গরু মহিষ জবাই করে মানুষকে খাওয়ানোর জন্যই তো, এটা তো নেক কাজ, মানুষকে গরিব মানুষকে খাওয়ানো। ভাই, গরিব মানুষকে অনাহারীকে খাওয়ানো নেক কাজ, কিন্তু উরুসে কেন? সব নেক কাজ সব জায়গায় নেক থাকে না। যেমন দুরূদ শরীফ, এটা অত্যন্ত ফজিলতের, কিন্তু জোহরের, আসরের, এশার চার রাকাতওয়ালা নামাজের প্রথম দুই রাকাতে তাশাহুদের পরে দুরূদ শরীফ, সেখানে আর নেক কাজ না, বরং শাস্তিযোগ্য অপরাধ। আপনি খাওয়াবেন প্রত্যেক দিন, আপনি বাইর হন, রাস্তায় বের হয়ে দশ নম্বর গোল চত্বর ময়ে যান, দেখবেন রাত্রের দশটা এগারোটায় কিছু মানুষ রাস্তার মধ্যে শুয়ে আছে। আপনি ট্রেন স্টেশনে দেখবেন ছিন্নমূল মানুষ না খেয়ে শুয়ে আছে। আপনি দেখবেন রাস্তায় কিছু রিক্সাওয়ালা মুরব্বী, এদের রিক্সায় কেউ উঠে না, কারণ ভালো করে চালাইতে পারে না। চাচাকে জিজ্ঞেস করেন, চাচা আপনি আজকে সারাদিন কয় টাকা রিক্সায় ভাড়া মারছেন? বলবে বাবারে পায়ে জোর নেই, ভালো পারি না। আপনি ওই চাচাকে পাঁচ কেজি চাউল কিনে দেন, খাওয়ান। কেন খাওয়াবেন না আপনি? উরুষে খাওয়াতে হবে কেন? খাওয়ানোর রাস্তা কি কম আছে? আপনি যখন উরুষেই খাওয়াচ্ছেন, সারা বছর এভাবে আর খাওয়ান না, তো বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়। উরুস পালন করাই আপনার উদ্দেশ্য, দ্বীনি কাজ, নেক কাজ, দরিদ্রকে খাওয়ানো উদ্দেশ্য না। এজন্য আল্লাহ রসুল বলেছেন তোমাদের জন্য এই দুইটি সিএস এস এ খতিয়ান রেখে গেলাম, এর বাহিরে কোনো কিছু করবা সেটা হবে জাল দলিল, সেটা মূল দলিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট নাম্বার পয়েন্টে বলেছেন, ও আমার সাহাবা শুনো, সমাজের সমাজ বিরোধী অনেক কথা আমি বলেছি। যেমন সমাজের মধ্যে ব্যাপক প্রচলিত ছিল মদ খাওয়া। আরবের সমাজে ঘরে ঘরে আপনার আমার ফ্রিজে এখন যেমন বিভিন্ন ড্রিঙ্কস থাকে, সফট ড্রিঙ্কস, আরসি, স্প্রাইট বিভিন্ন নামে। এই আরবের ঘরে ঘরে তখন মদ থাকতো, ওরা কাপড় চোপড় নাই কিন্তু ঘরে মদ আছে, এটা ব্যাপক ছিল। আল্লাহর রসুল এসে যখন মদ হারামের আয়াত ঘোষণা হয়ে এলো চতুর্থ ধাপে, হাদিসের মধ্যে এসেছে মদিনার অলিতে গলিতে মদের নহর জারি হয়ে গেছে। মানে হারাম হওয়ার পরে সমস্ত সাহাবাই কেরাম ঘর থেকে মদের মটকাগুলো এনে আছাড় মেরে রাস্তায় ভেঙে দিয়েছেন, হারাম, এটা টাচ করব না। সমাজ এটার মধ্যে ব্যাপক ছিল, নবীজি এটার বিরুদ্ধে কথা বলেছেন। সুদ সমাজের মধ্যে ব্যাপক হারে প্রচলন ছিল, সুদ হারাম করা হয়েছে। পর্দার বিধান ছিল না, পর্দার বিধান করা হয়েছে। মানুষের পক্ষে মানুষের সাময়িক মানতে কষ্ট হলেও নবীজির বাণী মেনে নিয়েছেন, সবকিছু নবীজি প্রকাশ করেছেন, কোন বিধান নবীজি গোপন করেন নাই। এবার সোয়া লক্ষ সাহাবাকে সামনে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা বলো তো আমি কি আমার নবুয়তের দায়িত্ব পালন করতে পেরেছি? আমি কি সব হক বিষয়গুলো তোমাদের সামনে প্রকাশ করেছি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কাছে সাক্ষী চান? আমরা সোয়া লক্ষ সাহাবী সমস্বরে বলে উঠলাম যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করেছেন। আল্লাহর রাসূল তখন আসমানের দিকে হাত তুলে আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। ওগো আল্লাহ, ময়দানে মাহশারে আপনি আমার দায়িত্ব অবহেলা হয়েছে বলে আমাকে অপরাধী বানাবেন না, আপনি সাক্ষী থাকুন, আমার সোয়া লক্ষ সাহাবা বলেছে আমি আমার নবুয়তের দায়িত্ব পরিপূর্ণ পালন করেছি। আচ্ছা বলেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের জন্য কয়টা ঈদ দিয়ে গেছেন? কয়টা? দুইটা। আপনারা বলেছেন, আমিও বলছি, মুখে বললে হবে না, হাদিস কি বলে? সহিহ মুসলিমের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ঈদু ঈদান, ঈদুম মিনাল ফিত্র ওয়া ঈদুম মিনাল আযহা। ও আমার উম্মত, ভালো করে শুনে রাখো, তোমাদের জন্য দুটি ঈদ রেখে গেলাম। কয়টি? ঈদান। বুঝবেন আপনারা, ঈদ আমরা বলি না ঈদ, ঈদের এক বচন, ঈদ শব্দ হলো এক বচন, ঈদান শব্দ হলো দ্বিবচন। ঈদান শব্দটা কি? দ্বিবচন। তাহলে দ্বিবচনে কয়টা বোঝায়? তিনটা, দুইটা। খুব ভালো করে বুঝবেন। তাহলে নবীজি দিয়ে গেলেন কয়টা ঈদ? দুইটা। এবার আসুন, আমরা যদি বলি না ঈদ দুইটা না, ঈদ হবে তিনটা, তাহলে আমাকে এখানে ভালো করে একটা জিনিস আমি জগতের মানুষকে বুঝাইতে চাইতেছি যে নবীজি এই ক্ষেত্রে একটু অপূর্ণাঙ্গ বিধান দিয়ে গেছেন, পূর্ণাঙ্গ হয় নাই, বরং ঈদ হওয়ার দরকার ছিল তিনটা, নবীজি দিয়ে গেছেন কয়টা? দুইটা। তাহলে এই ক্ষেত্রে নবীজির নবুয়ত পালনের দায়িত্ব পূর্ণাঙ্গ হলো নাকি অপূর্ণাঙ্গ বোঝাচ্ছে? যারা তিনটা ঈদ বলে তারা নবীজির নবুয়তের দায়িত্বের উপরে প্রশ্ন উত্থাপন করছে।
আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তাহলে নবীজির পক্ষ থেকে আমরা ঈদ পাইলাম কয়টা? এখন যদি কেউ তিনটা বলে তাহলে বুঝতে হবে আরেকটা যেহেতু নবীজি দেয় নাই, তাদেরকে দিয়েছে শয়তান। বলবেন এটা হুজুর আপনি এত বড় কথা বললেন, আরে আমি তো নবীজির বিরুদ্ধে বলছি না। আরে ভালো করে বুঝবেন, যদি নবীজির জন্মদিবস অনুযায়ী ঈদ পালনের দরকার হতো, আর চোদ্দশো বছর আগে নবীজির জন্য ভালোবাসা দেখাই আমি, যে লোকটা চব্বিশ ঘন্টা নবীজির সুন্নাহ অনুযায়ী চলতে পারি না, অথচ সাহাবায়ে কেরাম নবীজির সুন্নাত পালনের জন্য গরদান দিয়ে দিয়েছেন, সেই সাহাবায়ে কেরাম কেন করলেন না এই ঈদটা? আপনি জানেন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে জালেম বাদশাহ হেরিক্লিয়াস, সম্ভবত রোমের বাদশাহ, সে বিশাল কড়াইয়ের মধ্যে তেল গরম করলো। তেল গরম করে তাকে বলল যে তোমাকে এক্ষুনি এই তেলের মধ্যে ফেলে দিব, শুধু একটা কথা মেনে নাও, যদি তুমি বলো যে তোমার জায়গায় এই জায়গায় মুহাম্মদকে ফেলে দিব, তোমাকে না, তাহলে তুমি এটা শুধু কথাই মেনে নাও। আরে সম্ভব তো না মুহাম্মদুর রাসূলুল্লাহকে এনে তেলে ফেলে দিব, এটা তো সম্ভব না। শুধু তুমি এটা কথাই মেনে নাও, হ্যাঁ ঠিক আছে আমি এতে রাজি, এই শুধু এই রাজিটা হয়ে যাও, তোমাকে এখন এখান থেকে মুক্তি দিয়ে দিব। হযরত খুবাইব বললেন, ওরে তুই কি মনে করিস? আরে বাস্তবতা তো সম্ভব না, কল্পনার জগতেও না। আমি আমার প্রাণ বাঁচানোর জন্য আমার নবীজির এটুকু ইজ্জত ক্ষয় হয় এটা আমি মেনে নেব না। সময় দিল, তুই আরেকটু ভাব, চিন্তা করেন, ইমানের পাওয়ার দেখেন। সময় দিল, তুই আরেকটু ভাব। কিছুক্ষণ পরে দেখলেন যে কান্না শুরু করে দিয়েছে, কান্না শুরু করে দিয়েছে। বাদশাহ এবার লোকদেরকে বলতেছে, এবার মনে হয় একটু তলপেটে বুদ্ধি করছে, আবার জিজ্ঞেস কর সে কি এটা রাজি যে এই তেলের কড়াইতে তাকে না, তার পরিবর্তে নবীজিকে রাখা হবে। এতে সে যদি রাজি হয়, বাস মানসিকভাবে এটাই আমাদের একটু বিজয়, বাস তাকে ছেড়ে দাও। কান্না শুরু করে দিয়েছে।